আয়োজনে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে প্রত্যাশা করছি, প্লিজ আমরা যে ঘোষণাগুলো দিচ্ছি সেই অনুযায়ী আপনারা এগিয়ে যাবেন। জেলা প্রশাসক মহোদয়ের পরেই পুলিশ সুপার মহোদয় তিনি তার কর্মকর্তাদের নিয়ে পুষ্পশ্রদ্ধা নিবেদন করবেন। এরপরেই
টুম্পা, আপনি জানেন যে সরকারের নির্দেশনায় যেহেতু প্রতি জেলায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে, সেই জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে রাজশাহীর সিএনবি রোডের এই স্থানটিতে।
বিএমডিএর সম্মানিত পরিচালক মহোদয় তিনি পুষ্পশ্রদ্ধা নিবেদন করবেন। আমরা অনুরোধ জানাচ্ছি।
এবং এখানে আসলে এই সকাল ৯টা থেকে মূলত এসে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে।
স্যার একটু ধরবে আপনি, হ্যাঁ ছবি ছবি স্যার লাইভে আছি।
আমরা শুরুতে দেখেছি যে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ পুষ্পস্তবক অর্পণ করেন, এরপর রাজশাহীর পুলিশ কমিশনার, তারপর রাজশাহী ডিআইজি এবং একে একে রাজশাহীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, জেলা প্রশাসন, পুলিশ সুপার সহ বিভিন্ন সরকারি দপ্তরের যারা কর্মকর্তা
আচ্ছা আচ্ছা স্যার ফুলটা দিবেন স্যার, ছবি ফুল দিবেন স্যার।
আমাদের বিএমডিএর সম্মানিত নির্বাহী পরিচালক জনাব তরিকুল আলম, অতিরিক্ত সচিব, উনি সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এখন পুষ্পশ্রদ্ধা নিবেদনের জন্য।
কর্মচারী রয়েছেন, তারা কিন্তু আপনি জানেন যে গত বছর জুলাই আগস্ট মাসে যে ছাত্র জনতার অভ্যুত্থানে একই সঙ্গে হত্যাকাণ্ড।